যেখানে ঢাকা শহরের ব্যস্ততা হার মানে প্রকৃতির সৌন্দর্যে, সবুজের ছায়ায় ঘেরা, ইতিহাসের ছোঁয়া লাগা এক অপূর্ব প্রান্তর, যেখানে শুধু ফুল ফোটে না, ফোটে মন, ফোটে ভাবনা। আর এই মে মাসে কৃষ্ণচূড়ার ডালে ডালে জ্বলে ওঠে এক আগুনের রূপকথা। বলছি চন্দ্রিমা উদ্যানের কথা, যা জিয়া উদ্যান নামেও বেশ পরিচিত। উদ্যান জুড়ে কৃষ্ণচূড়ার রঙে আঁকা এক প্রাকৃতিক ক্যানভাস। প্রতিটি গাছে আগুনরাঙা ফুল, বাতাসে এক মিষ্টি গন্ধ, আর পাখির কুজনে মনে হয় প্রকৃতি যেন গান গাইছে নীরবে। চলার পথ ধরে কৃষ্ণচূড়ার পাপড়ি যেন রক্তজবা ছড়িয়ে দিয়েছে কেউ নিঃশব্দে। এই সময়, এই রং, এই নীরবতা মন ছুঁয়ে যায় এক অন্যরকম আবেগে। এই উদ্যানে প্রকৃতির অপরূপ সৌন্দর্যের দেখা মিলবে। দেখা মিলবে লাল, সবুজ, গোলাপির মতো রংধনু সাত রঙে জাগ্রত এক উদ্যানের, যেখানে হাজার হাজার মানুষ ভিড় জমাচ্ছে প্রকৃতির রঙে নিজেকে রাঙানোর জন্য। শহরের কোলাহলে আটকা অশান্তি থেকে বেরিয়ে একটু প্রশান্তির ছোঁয়া নিতে ভিড় জমাচ্ছে এই চন্দ্রিমা উদ্যানে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, সবুজের রং আপনার জীবনের সব ক্লান্তি দুঃখ মোচন করে দিবে, একটা চমৎকার প্রশান্তি এনে দিবে আপনাকে। ভুলে যাবেন ক্লান্তি, অশান্তি কিংবা দুঃখ দুর্দশা। এখানে আসলে আপনি উপলব্ধি করতে পারবেন প্রকৃতি কতটা সুন্দর হতে পারে। এখানকার নীরব বাতাস বুকের পাঁজর ছুঁয়ে যাবে, অসম্ভব এক সুন্দর প্রশান্তি অনুভব করবেন। এছাড়াও এখানে আসলে আরও দেখতে পাবেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য এবং কৃষ্ণচূড়ার নয়নাভিরাম সৌন্দর্যকে স্পর্শ করে এগিয়ে যাওয়া রাস্তা। এই রাস্তা দিয়ে হাঁটলেও আলাদা একটা প্রশান্তি কাজ করে। আর চাইলেই এই সুন্দর রাস্তায় ঘোড়াগাড়ি করেও একটু ঘুরে ঘুরে সময় পার করতে পারবেন। এ যেন পৃথিবীর বুকেই এক স্বর্গীয় অনুভূতি। যখন সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ে, চারপাশে যেন দর্শনার্থীদের ভিড় আরও বেড়ে যায়, নেমে আসে স্নিগ্ধ এক আলো আঁধারি পরিবেশ। ঠিক সেই মুহূর্তেই যেন বেচাকেনার এক ঢল নামে। বাড়ি ফেরার আগে দর্শনার্থীরা বিভিন্ন রকম খাবারের স্বাদ নেন প্রকৃতির মাঝে বসেই। একটু পর সন্ধ্যা গড়ালে তখনও যেন ভিড় বেড়েই চলে। সেই মুহূর্তে জিয়া উদ্যান যেন রূপকথার বাগান হয়ে ওঠে। হাঁটাপথের দুপাশে শোভা পায় কৃষ্ণচূড়ার লাল গাঢ় ফুল, হালকা বাতাসে দুলে তারা যেন প্রকৃতি গোপন ভাষায় কথা বলে। প্রতিটি ফুল এক একটি জ্বলন্ত শিখার মতো, যা সন্ধ্যার নরম আলোয় আরো উজ্জ্বল হয়ে ওঠে। জিয়া উদ্যানের এই অপরূপ সৌন্দর্য দেখলে বোঝা যায় প্রকৃতি কতটা মমতায় আমাদের আলিঙ্গন করে।
চন্দ্রিমা উদ্যান এটি শুধু একটি পার্ক নয়, এটি আমাদের জাতীয় ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সাক্ষ্য। এখানেই রয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি, যেখানে নীরবতায় জেগে থাকে ইতিহাসের কথা, আর প্রতিটি ধাপে ধাপে লেখা থাকে স্বাধীনতা ও সংগ্রামে গাথা ইতিহাস। এই উদ্যান যেন এক প্রশান্তি ভরা প্রান্তর, যেখানে প্রতিটি দর্শনার্থী খুঁজে পান স্বস্তি আর নিজের সাথে দেখা করার এক সুবর্ণ সুযোগ। এই কৃষ্ণচূড়ার ঋতুতে এখানকার প্রতিটি মোড় যেন প্রেমের ভাষায় কথা বলে। বন্ধুরা আসে, পরিবার নিয়ে আসে, কেউ বা আসে নিঃসঙ্গতায়। এই শহরে এমন নিঃশব্দে আঁকা সৌন্দর্য খুব কমই দেখা যায়। চাইলে আপনিও চলে আসতে পারেন এই লাল রঙে ভেজা দিনে। এই উদ্যান নিজেকে প্রকৃতির অপরূপ সৌন্দর্যে সাজিয়ে অপেক্ষা করছে আপনার জন্য, শুধুই আপনার জন্য।